মাইবে দাও না তুমি তো দিতে হবে। ওই আছে।
সবাই সম্মিলিতভাবে যদি আয় তাহলে আয়টাই বিশাল হয়। ধরেন, আরে ধরেন, আপনি আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম। এই কথাটা কেউ কইছো?
নেন।
মাদ্রাসা আয়োজিত উদ্বোধনের কাজ শুরু হচ্ছে। আমাকে বাড়ি ভাঙ্গা হানলা ছোট হানলা সম্মিলিতভাবে নূর আলী মাদ্রাসার উদ্বোধন শুরু হলো।
আস্তে ভালো আছে, ভালো আছে। এই এদিকে এই।
اللهم آمين.
اللهم آمين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين يا الله আসরের নামাজ আদায় করে রব্বুল আলামিন আমরা তোমার কিছু গুনাহগার বান্দা রব্বুল আলামিন তোমার হাবিবের ঘর মাদ্রাসার একটি নতুন ঘর আয় আল্লাহ নির্মাণের জন্য শুভ উদ্বোধন করলাম। রব্বুল আলামিন আয় আল্লাহ তুমি মাদ্রাসার ঘরকে কবুল করে নাও। আয় আল্লাহ আমরা যারা এখানে উপস্থিত হয়েছি রব্বুল আলামিন তুমি আমাদের সকলকে কবুল করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ আমরা যেখানে দাঁড়িয়ে হাত তুলেছি রব্বুল আলামিন আয় আল্লাহ এই জমিটি তোমার এক বান্দা ক্রয় করে দিয়েছে। রব্বুল আলামিন আয় আল্লাহ তোমার এই বান্দার নেক আশাকে তুমি পুরা করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তোমার বান্দা শেখ মোহাম্মদ হুমায়ুন কবির রব্বুল আলামিন মাদ্রাসা শুরু থেকে নিয়ে এই পর্যন্ত রব্বুল আলামিন যতগুলো সহযোগিতা করেছে আল্লাহ তার সহযোগিতাকে তুমি কবুল করে নাও।
রব্বুল আলামিন আয় আল্লাহ, তোমার কাছে আবারও দরখাস্ত করি রব্বুল আলামিন, নতুন ঘর নির্মাণ কাজ শুরু হয়েছে রব্বুল আলামিন, সঠিকভাবে সুন্দরভাবে সহি সালামত রব্বুল আলামিন শেষ পর্যন্ত কাজ করতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, যা কিছু প্রয়োজন রব্বুল আলামিন তোমার খাজানা থেকে তুমি পুরা করে দাও রব্বুল আলামিন।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, পাশে কবরস্থান রব্বুল আলামিন, যত মানুষ শুয়ে আছে আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও রব্বুল আলামিন।
আল্লাহুম্মা
আয় আল্লাহ, তুমি মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও রব্বুল আলামিন।
আল্লাহুম্মা
মাদ্রাসার শুরু থেকে এই পর্যন্ত রব্বুল আলামিন টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, সময় দিয়ে যারা সহযোগিতা করেছে আয় আল্লাহ সকলের সহযোগিতাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি এলাকার প্রত্যেকের নাজাতের ওসিলা বানায়া দাও রব্বুল আলামিন।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এগারো।
মাঠে চলেন, এই তোমারও কাছে।
এই আমার
Fire fire.
খেলতে।
আল্লাহু আল্লাহ।
হুমায়ুন।